হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি উঠেছি আমার ছাদ বাগানে ফুল ছেঁড়ার জন্য। তো আজকে পূজার জন্য আমি কিছু ফুল ছিঁড়ব। তো আপনারা লক্ষ্য করুন এই গাছটিতে কি পরিমাণ ফুল এসেছে। একটি 5 লিটার টবে আমি এই গাছটি রোপণ করেছি এবং এই গাছেরই একটি ডাল আমি ভেঙে, এই লক্ষ্য করুন, আমি ভেঙে এখানে রোপণ করেছিলাম, এটিও একটি 5 লিটার। তো এই গাছটিও অনেক সফলতা দিয়েছে। দেখুন কি সুন্দর এখানেও ফুল এসেছে। গাছে প্রচুর ফুল আনার জন্য আমরা কি খাবার দিই? গাছে ফুল আনার জন্য আমরা কলার খোসার পানিটা দিয়ে দিই আর সরিষা ফুলের পানিটা আমরা দিয়ে দিই। সরিষা খোলার পানির মধ্যে রয়েছে নাইট্রোজেন আর কলার খোসার পানির মধ্যে রয়েছে ক্যালসিয়াম। আর এর পাশাপাশি আমরা ডিমের খোসার পানিটাও আমরা দিয়ে দিই। ডিমের খোসার পানির মধ্যে রয়েছে ফসফরাস। আর আপনারা দিতে পারেন সরিষা ফুলের পানি, যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা দিয়ে দিতে পারেন যে সবজির খোসাগুলো আপনারা ফেলে দেন, সেই খোসাগুলো আপনারা ভিজিয়ে তারপরে আপনারা পচিয়ে গাছের ব্যবহার করতে পারেন। আবার এই গাছটিও আপনারা লক্ষ্য করুন, এই গাছটিতেও প্রচুর পরিমাণে ফুল এসেছে, দেখুন। তো এখন ফেব্রুয়ারি মাস, আস্তে আস্তে রোদের তাপমাত্রা অনেক বেড়ে চলেছে। এখন আমরা যত পারবো এই গেঁদা ফুল গাছগুলোকে আমরা একটু ছায়া রাখার চেষ্টা করব, কারণ যত রোদ উঠবে তত আস্তে আস্তে এই গেঁদা ফুলের কলি আস্তে কম আসবে, মানে ফুলের কলি বেশি একটা আসবে না, খুব কম আসবে, আর গাছ আস্তে আস্তে নিঝুম হয়ে যাবে। তো আমি ছায়ার মধ্যে রেখেছি যাতে আমার গাছগুলো খুব ভালো থাকে। আপনারাও এখন চেষ্টা করবেন গাছগুলোকে ছায়া রাখার জন্য, কারণ গেঁদা ফুল বেশি একটা রোদের তাপমাত্রা পছন্দ করে না। এখন যদি আমরা ছায়ার মধ্যে রাখি, কারণ রোদের যে তাপটা, সেই তাপটা এখন গাছ পেলেই ও খুব খুশি, এতেই গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। তো এখন আমরা মূল উদ্দেশ্য হচ্ছে আমরা গাছে কিছু ফুল আজকে ছিঁড়ে নিব। তো এখন আমরা এখান থেকে কিছু ফুল আমরা ছিঁড়ে নেই। দেখুন, আমরা এখান থেকে বেছে বেছে ফুলগুলো নিব। যে ফুলগুলো অনেক বড় হয়েছে সেগুলো আমরা নিব, কারণ সব ফুল আমাদের নেওয়ার দরকার নেই।
আমরা এখান থেকেও কিছু ফুল নিব। এখান থেকে আমরা হলুদ একটা নিব। তো অনেকগুলো হয়ে গেল। দেখুন, আপনার ছাদ বাগানে যদি এরকম একটি গাছ রাখেন তাহলে ফুলের অভাব হবে না। দু চারটা গাছ রাখলে অনেক সৌন্দর্য বাড়াবে ছাদ বাগানের জন্য। তাই আপনারা অবশ্যই ছাদ বাগানে এরকম ফুল গাছ রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এগুলো আজকের মতন বিদায় নিচ্ছি।